ohe nandalal, শুনছি নাকি মেয়ের বিয়ে, তা পাত্র কেমন দেখে এলে?
পাত্র খুবই ভালো, খাঁটি সৎ ব্রাহ্মণের ছেলে, চোখ দুটো যা টেরা, একটা ঠ্যাং খোনা, রংটা বেজায় কালো, নইলে পাত্র খুবই ভালো।
তা হোক গে, বুঝলে nandalal, পাত্র তেমন সরস হলে কানা কিংবা খোরা তাকেও বিচার করে থোড়া। জয় কালী জয় কালী বলে দাও ঝুলিয়ে দাও ঝুলিয়ে, বুঝলে nandalal?
তবে বুঝলে দেবদুলাল, আর একটু দোষ আছে, তাতে ভাঙছে ব্রাহ্মণের রেওয়াজ। সুযোগ পেলেই ছেলেটা খাচ্ছে একটু আধটু পেঁয়াজ, একটু আধটু পেঁয়াজ।
হ্যাঁ, bolo ki nandalal, ভেঙে ব্রাহ্মণের রেওয়াজ, ছেলে কিনা খাচ্ছে পেঁয়াজ।
আরে না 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 না, বুঝলে দেবদুলাল, পেঁয়াজটা তো রোজ খায় না, এমনি ভালো ছেলে, পেঁয়াজটা খায় মাঝে মধ্যে, মাংস টাংস খেলে, বুঝলে, মাংস টাংস খেলে।
হ্যাঁ, bolo ki nandalal, আরে ছি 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 ছি, শেষে কিনা পেলে পেঁয়াজ খেকো মাংস খেকো ছেলে।
আরে না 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 না, বুঝলে দেবদুলাল, মাংসটা তো রোজ খায় না, এমনি ভালো ছেলে, মাংসটা খায় মাঝে মধ্যে, নেশা টেশা করলে, একটু নেশা টেশা করলে।
এ bolo ki nandalal, আরে ছো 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 ছো, শেষে কিনা পেলে পেঁয়াজ খেকো মাংস খেকো মদ মাতাল ছেলে।
আরে না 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 না, বুঝলে দেবদুলাল, নেশাটা তো রোজ করে না, এমনি ভালো ছেলে, নেশা করে মাঝে মধ্যে, কুসঙ্গে টু সঙ্গে গেলে, এই কুসঙ্গে টু সঙ্গে গেলে।
bolo ki nandalal, আরে ছে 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 ছে, শেষে কিনা পেলে পেঁয়াজ খেকো মাংস খেকো মদ মাতাল চরিত্রহীন ছেলে।
আরে না না না, বুঝলে দেবদুলাল, কুসঙ্গে তো রোজ যায় না, এমনি ভালো ছেলে, কুসঙ্গে যায় ওয়াগান ভেঙে টাকা পয়সা পেলে, হে হে, টাকা পয়সা পেলে।
হ্যাঁ bolo ki nandalal, ছে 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 ছে, শেষে কিনা পেলে পেঁয়াজ খেকো মাংস খেকো মদ মাতাল চরিত্রহীন ওয়াগন ভাঙা ছেলে।
না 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 না, বুঝলে দেবদুলাল, ওয়াগানটা তো রোজ ভাঙে না, এমনি ভালো ছেলে, ওয়াগান ভাঙে মাঝে মধ্যে, বুঝলে, ওয়াগান ভাঙে মাঝে মধ্যে বাইরে টাইরে এলে, কেননা বেশিরভাগই সময় কাটে তার আলিপুরের জেলে।
এ bolo ki nandalal, আরে তবা তবা তবা, এ তো দেখছি একেবারে হার হাবাতে ছেলে রে বাপু।
না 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 না, বুঝলে দেবদুলাল, এখন সে আর নেই কো জেলে, এমনি ভালো ছেলে, বুঝলে? এখন সে আর নেই কো জেলে, এমনি ভালো ছেলে। এবার ইলেকশনে দাঁড়িয়েছে, সে মন্ত্রী হবে বলে, বুঝলে? ইলেকশনে দাঁড়িয়েছে, সে মন্ত্রী হবে বলে।
bolo ki nandalal, আরে এ তো দেখছি খাসা ছেলে, মন্ত্রী বা এমএলএ হলে সব কলঙ্ক যাবে চলে, বুঝলে? মন্ত্রী কি এমএলএ হলে সব কলঙ্ক যাবে চলে। ও জয় কালী জয় কালী বলে দাও জ্বলিয়ে, বুঝলে? দাও জ্বলিয়ে, কিনা বুঝলে nandalal?
ঠিক বলেছ দেবদুলাল,
বুঝলে nandalal?
একেবারে ঠিক বলেছ দেবদুলাল, একেবারে ঠিক বলেছ।